আমি কাইখা মাছ আজকে পেঁয়াজ দিয়ে রান্না করা হবে। মাছগুলো ভেজে নিচ্ছি। মরিচ দিলাম, লবণ, এই হলুদ আর এই যে মরিচ। হয়তো বা সুন্দর করে পারবো না তোমাদের মতো রান্না করতে, সুন্দর করে দেখাতে। আমি নিজে একটু ট্রাই করলাম, কখনো করিনি, করেছি পছন্দ হয় না কারো। নিজের জীবন নিয়েও সুখী না, নিজের জীবনেও এত শান্তি নেই। কিছু পেতে হলে কিছু দিতে হয়, এটা দুনিয়ার নিয়ম, নিয়তি। আমার লাইফে আমার ছেলে ছাড়া, আমার স্বামী ছাড়া আর কেউ নেই। ছিল, সবাই ছিল, মা ছিল, বাবা ছিল, সবাই ছিল। মতের সাথে তাল মিলিয়ে চলতে পারিনি। এখন মাও নেই, বাবাও নেই, কেউ নেই। আমি তাদের কাছে ভালো না, কখনো ভালো হতে পারলাম না। সেই ছোট্ট কাল থেকে শুনছি মেয়ে হিসেবে আমি নাকি ভালোই না। কেন, কি কারণে, এটা আমার বিধাতা ভালো জানে। তারপর শাক রান্না করবো, এটার ভিডিও আসছে।